Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
আরে কইল না ইন্টারভিউ, অফিস অফিস বন্ধ, বাইরে দিয়ে একবার বই দিছে, এমনি মনে ইন্টারভিউ লয় তাই দেখি। ওদিন যে ফর্ম ফিল আপ করে গেছিলাম, আজকে আইসি ইন্টারভিউ দিতাম, আপনারা দি ঘরের ভিতরে দিয়ে অফিস দিয়ে বাইরে বইয়ে ইন্টারভিউ লন, কি ব্যাপার?
আমরা অফিসের যে কাজকর্ম এটা পুরাটাই বাইরে বাইরে কাজ, এদিকে আমরা ইন্টারভিউ বাইরে হইলই।
আচ্ছা ঠিক আছে, বুঝছি বুঝছি, ঠিক আছে, বাইরে বাইরের কাজ তো, বাইরে ইন্টারভিউ লিখে না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, আপনি যে ফর্ম ফিল আপ করছেন, ফর্ম ফিল আপ করার পরে যে একটা কপি দিছে, কপিটা কই?
কফি? বান্ধা কফি না ফুলকপি?
আরে বেটা, খাওয়ানোর কপি না তো, ওই একটা স্লিপ দিছিল না, রিসিট কপি, রিসিট কপি দূর বড় এইটা।
ও তা আগে কইবেন তো। ওই জানি ভ্যান জানি।
ও হ্যাঁ, এইটা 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 এইটা। আচ্ছা, তার নাম কি?
মোহাম্মদ আকবর আলী।
আচ্ছা, তে বাপের নাম কি?
মোহাম্মদ হুটকি আলী।
আচ্ছা, তে আপনার বাড়ি কো?
নোয়াখালী।
আচ্ছা, তে থান কই আপনি?
বান্দরখালী।
আচ্ছা, তে এখন আপনার চাকরির কি দরকার?
জি, পকেট খালি।
তে ভাই বোন কয়জন?
এক খালি।
বাবা বাবা, কবি নাকি? বাড়িতে কে কে আছে?
জি স্যার, বাসা খালি।
লেখাপড়া কুদ্দুর করছেন?
স্যার, এইটের মার্কশিট খালি।
আচ্ছা, আপনার একটা লাস্ট প্রশ্ন করুন, যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন আপনার চাকরি কনফার্ম।
আচ্ছা ঠিক আছে, করেন, এটা কোনো ব্যাপারই না আমার লাগে।
আচ্ছা, আপনার অতি সাধারণ একটা প্রশ্ন, পঞ্চে পথ কয় প্রকার?
পদ নি স্যার, এটা তো কোনো ব্যাপারই না। পদ তিন প্রকার, কালীপদ, নিরাপদ আর হরিপদ।
এদিকে এদিকে এদিকে। হইত বেটা, পথ বলে তিন প্রকার, ও পদার্থ কোন করতে জানে আয় এটা ইন্টারভিউ দিত যা বেটা আনতে।
তোর চাকরি লাগে না আমার।